আসসালামু আলাইকুম গাইস, কোয়েল পাখি পালনের ক্ষেত্রে অবশ্যই ডিমের উৎপাদনের পরিমাণ এইট্টি নাইনটি পার্সেন্ট না করলে পুরোপুরি লসে পড়বেন। আর কোয়েল পাখির যদি স্বাস্থ্য ঠিক না থাকে সেক্ষেত্রেও কিন্তু একটা বড় ধরনের লসের সম্মুখীন হতে পারেন। তো এটার জন্য অবশ্যই আপনাদের কিছু ওষুধ ইউজ করতে হবে যাতে হচ্ছে কোয়েল পাখিও সুস্বাস্থ্য থাকে, প্লাস হচ্ছে ডিমের উৎপাদন পরিমাণও বৃদ্ধি পায়। তো এটার জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করি সেটা দেখিয়ে দেবো। তার আগে বলতেছি, অনেকেরই পাখির কিন্তু পালক উঠে যায় বা চামড়া যেগুলো আছে সেগুলো কিন্তু উঠে যায়। তো এটার সমাধান হিসেবে আপনারা জিঙ্ক ইউজ করতে পারেন। তো আমি আজকে টোটাল চারটা জিনিস ব্যবহার করতে বলবো, যেটা হচ্ছে পুরো সপ্তাহ জুড়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো কোনটা কিভাবে ব্যবহার করবেন সব কিছু আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর পুরো সপ্তাহে কোনটা কোন দিন ইউজ করবেন সেটারও আমি এই ভিডিওতে একদম ক্লিয়ারলি বলে দিব, যাতে হচ্ছে আপনারা যারা হচ্ছে কোয়েল পাখি পালন করেন তাদের ক্ষেত্রেও সুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ইশেল, তো ইশেল হচ্ছে শনি থেকে সোমবার পর্যন্ত ইউজ করবেন সকালে। তো দেখতে পাচ্ছেন ইশেল, তো এটার বিষয়ে আমি কিন্তু আমাদের আরেকটা ভিডিওতে অলরেডি বলেছি। তো এটা কিন্তু ডিমের পার হওয়ার ক্ষেত্রে পিছিল কারক হিসেবে কাজ করে, প্লাস হচ্ছে রক্ত যদি লেগে থাকে সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে মোটামুটি ভালো কাজ করে। ক্যালপ্লেক্সটাও কিন্তু হচ্ছে ডিমের উৎপাদন পরিমাণ বৃদ্ধিতে মোটামুটি সহায়ক ভূমিকা পালন করে। তো আপনারা এটাও ইউজ করতে পারবেন। তো এটা কিভাবে ইউজ করবেন, কতটুকু পরিমাণ সেটা আমাদের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্লাস হচ্ছে অবশ্যই এগুলো হচ্ছে যেহেতু স্কোয়ারের মাল, তো এখানে কিন্তু হচ্ছে ব্যবহার সব কিছু লিখে দেওয়া থাকে, তো আপনারা ওগুলো দেখেও করতে পারেন। এছাড়াও হচ্ছে যে ওজিঙ্ক আছে, ওজিঙ্কটা হচ্ছে আপনার মঙ্গল থেকে বৃহস্পতিবার, তো এটা আর এটার দাম কিন্তু মোটামুটি দুশো দশ টাকা। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আপনাকে ইউজ করতে হবে, সেটা হচ্ছে রেনাসল এডি, এটাও কিন্তু হচ্ছে মঙ্গল থেকে বৃহস্পতিবার, আর এটার দাম দুইশো বিশ টাকা। তো সব মিলে আমাদের এই দুইটা মিলে চারশো টাকার মতো রাখছিল, তো আপনারা চাইলে আরও কম নিতে পারবেন। যাই হোক, এই যে চারটা জিনিস আছে কোনটা কিভাবে ব্যবহার করি সেটা আমরা এখন দেখিয়ে দেবো। তো এটার জন্য ফার্স্ট টাইম আমাদের ঘরে যেহেতু মিটার আছে, আমরা হচ্ছে আমাদের পানির পরিমাপ যেটা আছে সেটা করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে কলসিতে মোটামুটি আট কেজির মতো পানি আছে, তাও হচ্ছে আমরা জিরো করে ট্রাই করে দেখতেছি। আর পানির পরিমাণ একটু কম বেশি হলে সমস্যা নেই, তবে অবশ্যই আপনার যে ওষুধের পরিমাণটা আছে সেটা পরিমাপ ভালো করে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আট কেজি আছে এবং বালতির যে পানির পরিমাণ সেটা আমরা এখন মেপে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন এটাও জিরো থেকে হচ্ছে মোটামুটি হচ্ছে আট কেজির মতো আছে। তো আমরা এখন যেহেতু হচ্ছে সপ্তাহের শুরু, সেক্ষেত্রে আমরা ইশেল আর ক্যালপ্লেক্সটা দিব, যাতে হচ্ছে আমরা একটা সকালে দিতে পারি আর একটা সন্ধ্যায়। ইশেল দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা আর মানে প্রতি লিটারে কিন্তু হচ্ছে এক এম এল করে দিতে হবে। তো আমরা এখানে আট এম এল মেপে দিচ্ছি। তো এটা হচ্ছে ইশেলটা আমরা দিব। আর ক্যালপ্লেক্সের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এক লিটার পানিতে আপনার দুই এম এল এর মতো দিতে হবে, দুই থেকে তিন। তো অবশ্যই হচ্ছে যে সে পরিমাণ আপনারা হচ্ছে মেপে দিলে ভালো হয় সব থেকে। আর যদি ওই রকম অপরচুনিটি না থাকে তো অবশ্যই একটু আপনারা আন্দাজ মতো মোটামুটি হচ্ছে যে একটু পরিমাপ কত দিয়ে দিলেই হবে। তো যাই হোক, আমরা আমাদের এখানে দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে যে বিষয়টা আছে সেটা হচ্ছে রেনাসল এডি আর এখানে আপনার ওজিং যেটা আছে, ওজিং কিন্তু হচ্ছে যে আপনার পাঁচ থেকে ছয় লিটারের মধ্যে এক এম এল দিলেই হয়। আর হচ্ছে আপনার রেনাসল এডি যেটা আছে এটার পরিমাপ কিন্তু একদমই কম লাগে, এক এক এম এল দিলে হচ্ছে মোটামুটি আট লিটার পানিতে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা এটা হচ্ছে আপনার যেটা ওজিং যেটা আছে থাকবে সেটা হচ্ছে সকালে ইউজ করবেন, আর হচ্ছে রেনাসল এডি যেটা থাকবে সেটা সন্ধ্যায় ইউজ করবেন। তো মোটামুটি আমরা কিভাবে ব্যবহার করি আমাদের ভিডিওটিতে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমরা যেহেতু হচ্ছে ইশেলটা মিক্স করলাম আর বেলা যেহেতু আছে আমরা এই ইশেলটাই আগে দিয়ে দিচ্ছি, আর সন্ধ্যা হলে আমরা দিব এখানে ক্যালপ্লেক্সটা। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন আমাদের পাখিগুলোকে দিচ্ছি এগুলো। তো যেহেতু অনেকক্ষণ পানি ছিল না, দেখতেই পাচ্ছেন এখানে পাখিগুলো কিন্তু আগ্রহ অনেক পানি খাওয়ার জন্য, তো আমরা হচ্ছে এগুলো দিচ্ছি। তো আশা করি আমরা যে পদ্ধতিটা ফলো করতেছি, যেহেতু আমরাও নতুন, তো অবশ্যই আপনারা চাইলে এই পদ্ধতি ফলো করতে পারেন। আমরা যে ওষুধগুলো দিচ্ছি মানে ফাইলে, তো সেমভাবে আপনারাও যদি দেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পাখিও ঠিকঠাক থাকবে এবং হচ্ছে পাখির যে উৎপাদন সেটাও কিন্তু এখানে ঠিকঠাক থাকবে। আর ওষুধগুলোর দাম একটু বেশি হলেও কিন্তু এগুলো মোটামুটি অনেক দিন ইউজ করা যায়। আর যদি পাখির পরিমাণ ঠিকঠাক থাকে এবং ডিম উৎপাদনও ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনার এগুলো কিন্তু ওইভাবে আপনার ফ্যাক্ট হবে না। তো যাই হোক, অবশ্যই আপনার ডিমের পরিমাণ উৎপাদন বৃদ্ধিতে এগুলো কিন্তু মাস্ট বি করবেন। সেক্ষেত্রে কিন্তু এইট্টি নাইনটি পার্সেন্ট বা অনেক সময় হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট এরকমও আপনারা উৎপাদন রেটটা কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনার পুরো সপ্তাহ জুড়ে কী কী করবেন সেটা বলে দেওয়া হয়ে গেছে। তার আগে একটা বিষয়, অবশ্যই আপনারা হচ্ছে যেহেতু হচ্ছে আমরা শনি থেকে বৃহস্পতিবার বলছি, আর শুক্রবারটা আপনারা হচ্ছে যে কোনো রকম ওষুধ ব্যবহার করবেন না, ওই দিন শুধু এমনি পানি ইউজ করবেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।